একটি কবর থেকে মৃত ব্যক্তির লাশ স্থানান্তর করা কিংবা কবরস্থানে ঘরবাড়ি কিংবা রাস্তা নির্মাণ করা জায়েজ আছে কিনা, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কবরস্থানে কোনো মানুষকে যদি দাফন করা হয়, ইসলাম বলে একজন মানুষ জীবিত অবস্থায় তাকে যেরকম সম্মান দেখাতে হয়, মৃত্যুর পরেও মানুষের মরদেহকে সম্মান দেখাতে হয়। অসম্মান হয় এমন কোনো কাজ করা জায়েজ নাই। এই জন্য ইসলাম বলেছে মৃত্যুর পর মানুষকে সসম্মানে কাপড় পেঁচিয়ে, কাপড় পরিয়ে, গোসল টোসল দিয়ে সুন্দর করে কবরস্থ করতে, এটা মানুষের সম্মান। এখন একটা মানুষের যদি পুরো শরীরটা মাটির সাথে গলে পচে একাকার হয়ে না যায়, এখনো মরদেহটা গোটা থাকে, তাহলে এই অবস্থায় ওই কবর খুঁড়ে ওই ব্যক্তির মরদেহকে উত্তোলন করা, তার লাশেরটাতে অপমান করা, এটা জায়েজ নাই। সমস্ত ওলামা একরাম একমত ওই ব্যাপারে। হ্যাঁ, আপনি এমন কোনো জায়গায় দাফন করেছেন, এই জায়গার মালিক আরেকজন, অথবা এমনভাবে দাফন করেছেন তার গোসল দেওয়া হয় নাই, এরকম কোনো কারণে যদি আপনি লাশ তোলেন আবার, সেটা জায়েজ আছে। আপনি যদি লাশ এমন সময়ে তোলেন, কথার কথা যে এখানে নদী ভাঙনে শেষ হয়ে যাচ্ছে, তো আপনি চাচ্ছেন যে তার ধ্বংসাবশেষটা তুলে কোনো কবরস্থানে দাফন করতে, সেটা আপনি করতে পারেন। এবং বেশিরভাগ ইমামদের মতে যদি এরকম হয় যে লাশ অনেক পুরাতন হয়ে গেছে, মাটির সাথে মিশে গেছে, একেবারে এতদিন হয়েছে যে তার আর কিছু নাই, মাটির সাথে মিশে গেছে, এখন সে জায়গাতে রাস্তা এক্সটেনশন করতে হচ্ছে অথবা ঘরবাড়ি এক্সটেনশন করতে হচ্ছে এই কবরের উপরে, তো এটা জায়েজ আছে। এটা জায়েজ আছে যদি কি হয়, লাশটা মাটির সাথে গলে পচে একেবারে মিশে মাটি হয়ে গেছে, মিশে গেছে, তাহলে সেক্ষেত্রে আপনার বাড়ি নির্মাণ করতে গিয়ে ওইখানে এক্সটেনশন করতে গিয়ে ওই কবর পর্যন্ত আপনি নিয়ে গেলেন, ওইটাকে মিশাই দিয়ে ওইটার উপর বাড়ি করলেন অথবা রাস্তা করলেন, এতে গুনাহ হবে না যদি সেটা মাটির সাথে মিশে যায় আর আপনার এটার একান্ত প্রয়োজন হয়। কথা কি বুঝাতে পারছি?